কভার মাত্র চল্লিশ টাকা থেকে শুরু। এখানে বিভিন্ন ক্যাটাগরির কাভার পাবেন চল্লিশ থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত। অনলি বিশ টাকায় ওজি সুপার কোয়ালিটির গ্লাস পাবেন এখান থেকে। এই গ্লাস চাইলে আপনি এক বক্সও এখান থেকে নিতে পারবেন নিজের মন মতো। দর্শক, এই মার্কেটটাই হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের জন্য সর্ববৃহৎ বাংলাদেশের মোবাইল অ্যাক্সেসরিজ মার্কেট। এখান থেকে সারা দেশে মূলত এই পণ্যগুলো যায়।
দেখুন এটা দশ টাকা করে একটু
চাইলে আপনি আপনার যে কোনো পণ্য ঘরে বসে, এলাকায় বসে অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
মডেল আছে
আসসালামু আলাইকুম দর্শক, যারা মোবাইল কভার গ্লাস নিয়ে ব্যবসা করতে চান, মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা করেন, তাদের জন্য সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের তৃতীয় তলায় আমরা চলে আসছি সরকার টেলিকমে। আর যেখান থেকে আপনারা সকল ধরনের মোবাইলের কভার এবং গ্লাস পাবেন paikari দামে। যারা আসলে মূলত ব্যবসায়ী তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন এবং কি ধরনের সুযোগ সুবিধা থাকবে এখান থেকে এই ব্যাপারে আমাদের ভাই বলবেন।
কোনটা একটা খুলে
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনারা তো মোবাইলের কভার গ্লাসই শুধু বিক্রি করেন।
জি জি
এখন কথা হচ্ছে অনেক ভাইয়েরা এই ভিডিওর মাধ্যমে অনলাইনে কেনাকাটা করে, কারণ এগুলো নতুন মডেল আসে, এটা একটা ছবি দিলে বোঝা যায় যে আসলে কোনটা আসছে, তাই না?
জি
আচ্ছা, এগুলো সবই পঞ্চান্ন টাকা ভাই।
হ্যাঁ, এগুলা সবই পঞ্চান্ন টাকা করে।
একটু দেখান তো ভাই, খুলে খুলে দেখান তো কেমন।
জি দেখেন এই কালারগুলা দেখেন এগুলার।
এগুলো সব পঞ্চান্ন টাকায়।
জি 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 ভাই, এগুলা সব পঞ্চান্ন টাকা করে, অনেক সুন্দর সুন্দর কালার এগুলা দেখেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে
তারপরে দেখেন আপনার এই যে এই পাশে এগুলো আছে, এগুলোর কালার অনেক সুন্দর।
হুম এগুলো কত ভাই?
এগুলো একই প্রাইস ভাই, পঞ্চান্ন টাকা করে এগুলা।
এগুলো পঞ্চান্ন, এগুলো সবই পঞ্চান্ন এই মডেলগুলি।
জি এগুলো সবগুলোই পঞ্চান্ন টাকা করে।
আর আচ্ছা, এখন একটা কাস্টমার ছিল, আমি ভিডিওতে আপনাদের দেখাচ্ছি, উনি কিন্তু এই কাভারগুলো বাদ দিয়ে আমি দেখলাম যে এই কভারগুলো সবচেয়ে বেশি নিল। কারণ ভাই
এটা হচ্ছে আপনার বাজারে এটা নতুন আসছে, এটার মডেলটা অনেক সুন্দর, এটার কালারগুলো অনেক সুন্দর, এটার কালারগুলো, এই যে এটার কালারগুলো অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার এগুলা দেখেন, এগুলা কালারগুলো অনেকটাই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ
এগুলো আপনার বাজার একেবারে নিউ আপনার প্রিন্ট এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কেমন দাম?
এগুলার প্রাইস পড়বে আপনার বাহাত্তর টাকা করে।
বাহাত্তর টাকা।
জি বাহাত্তর টাকা করে প্রাইস পড়বে এটা।
আচ্ছা, নতুন মডেল আসলে এটা একটু প্রাইস বেশি হয় নাকি?
হ্যাঁ নতুন প্রাইসটা মডেলটা একটু টাকাটা সরি প্রাইসটা একটু বেশি হয়।
হ্যাঁ, আপনারা মনে আছে কি না, আমি সর্বপ্রথম পাঁচ টাকায় মোবাইল গ্লাস, দশ টাকায় কভার এরকম ভিডিও দিয়েছিলাম আরও তিন চার বছর আগে। যদিও তখনকার রেটটা একটু কম ছিল, কিন্তু এখন হচ্ছে সেটা ছিল কি, সেটা হচ্ছে লটের মাল, অর্থাৎ ওনাদের কাছ থেকেই অনেক মাল আছে যেটা পুরানো হয়ে যায়, দোকানদাররা আস্তে আস্তে নেয় না, সেই মালগুলো কি করে ওনারা সরায় ফেলে, ঠিক আছে, আপডেট মডেলগুলো রাখে, তাই না?
জি জি জি
হ্যাঁ, তো সেই সুবাদে হচ্ছে আপনারা ওই মালগুলো কেনার ক্ষেত্রে অবশ্যই চিন্তা করবেন, পাঁচ দশ টাকায় আসলে মাল হয় না, যেটা নতুন মডেল এগুলো সবসময় পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি এর ভিতরে হয়, আমি যেহেতু জানি, ঠিক আছে।
জি ভাই জি।
তো দোকানদার বাইরে অবশ্যই জানেন, এই কভারগুলো যদি নিতে চান তাহলে দাম পড়বে হলো বাহাত্তর টাকায়। আর বাহাত্তর টাকার মধ্যে আপনার মডেলের শেষ নাই, এগুলো তো সবার দেখানো সম্ভব না।
যদি কারো প্রয়োজন পড়ে যে ভাই আমাকে নতুন মডেল কি আসছে এটা ছবি দেন, তাই না?
জি ভাই, অবশ্যই সম্ভব।
সেটা দেওয়া সম্ভব না ভাই? আচ্ছা, আর এই কভারগুলো, এগুলো ভাই
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে আপনার, এটাও নতুন আসছে বাজারে, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ষট্টি করে।
শুধু পঁয়ষট্টি টাকায়।
হ্যাঁ, শুধু পঁয়ষট্টি টাকা এটার প্রাইস পড়বে।
আচ্ছা, এটা আবার একটু দাম কম না?
হ্যাঁ, এটা আবার একটু দাম কম, কিন্তু এটা ভিতরে যে ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল অনেক সুন্দর একটা ম্যাটেরিয়াল।
হুম, আচ্ছা আচ্ছা, সুন্দর। এগুলো কি একই দামে?
না, এটা আবার প্রাইস কম।
ওটা আর একটু কম,
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার ষাট টাকা করে এটা।
ষাট টাকা।
জি,
মানে ষাট, পঞ্চান্ন, পঁয়ষট্টি, বাহাত্তর, হ্যাঁ, ক্যাটাগরি অনুযায়ী।
সত্তর। হ্যাঁ জি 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 ভাই, হ্যাঁ বাহিরেও কভার আছে, এগুলো আপনার ষাট টাকা করে।
আচ্ছা, এই যে আবার বাইরেও কভার আছে দেখতেছি অনেক, ষাট টাকা করে।
প্লাস আমাদের সর্বনিম্ন যে কাভারটা, এটা হচ্ছে যে এই কাভারটা, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা করে, শুধু চল্লিশ টাকা।
হুম, শুধু চল্লিশ টাকা করে, যেটা আমরা বলছি সর্বপ্রথম, তাই না?
জি
আচ্ছা ভাই, একটু একটু এদিকে যাই। হ্যাঁ, আপনি তো কভার অনেক দেখাইলেন, হ্যাঁ, একটু যদি গ্লাস দেখেন আমাদের কভার বাদ দিয়ে,
জি ভাই, এই যে এটা হচ্ছে, এটা বাজারে আসছে, এটা এটার প্রাইস পড়বে অনেক কম, এটা হচ্ছে বিশ টাকা করে, শুধু বিশ টাকা।
বলেন কি আপনি বিশ টাকায়?
হ্যাঁ ভাই,
একটু খুলে দেখেন তো ভাই, মানে কোয়ালিটিটা কেমন, নাকি সাদা গ্লাস ভাই?
না ভাই, সাদা গ্লাস না, এটা হচ্ছে colouring glass, black shining colouring glass.
ও আচ্ছা আচ্ছা, এটা হলো বিশ টাকায়, মাশাল্লাহ সুন্দর, বিশ টাকায়। আচ্ছা ভাই, একটু এখানে প্রশ্ন থাকে, অনেক বাইরে আছে, কাছাকাছি আছে, গুলিস্তানের কাছাকাছি আছে, ঠিক আছে?
জি ভাই,
তো আমাদের এই ভিডিও সবাই দেখে ভাই, সেই সুবাদে যদি কষ্ট করে আপনার কাছে আসে, এসে যদি বলে ভাই আমার একটা মডেল, আপনারা তো পাঁচ পিসের নিচে বিক্রি করেন না এই মডেলগুলো, তো সেক্ষেত্রে যদি কেউ কভার চায় বা গ্লাস চায়, ঠিক আছে, যে ভাই পাঁচ পিস কভার আমি নিতে চাই আমার মডেলের জন্য, কষ্ট করে এসে মডেলটা বললো, তারা কি দেওয়া সম্ভব?
জি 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 হ্যাঁ অবশ্যই সম্ভব, তাকে দেওয়া অবশ্যই সম্ভব তাকে, এবং প্লাস হ্যাঁ অবশ্যই কোনো সমস্যা নাই, তাকে প্লাস হোলসেল প্রাইসে দেওয়া হবে।
কারণ এত কষ্ট করে আসছে, দেওয়া হবে মাশাল্লাহ। আর গ্লাসের ক্ষেত্রে
গ্লাসের ক্ষেত্রে ওইটাই হোলসেল প্রাইসে দেওয়া হবে।
হোলসেল প্রাইসে দিতে হবে, মানে এটা আসলে কষ্ট করে সবাই তো আর আসবে না,
জি, গ্লাস হচ্ছে আমাদের যেটা গ্লাস, এই গ্লাস হচ্ছে আপনার হোলসেল প্রাইস, যেটা যদি হোলসেল প্রাইসে যদি এক বক্স বা দুই বক্স এরকম, ওইটা দিতে পারবো আমরা, বাট এটা নিচে আমরা দিতে পারবো না।
মানে এক বক্স চাইলেও দিতে পারবেন আর কি। হ্যাঁ, বিশ টাকার মাল আপনাদের কয়টা থাকে এক বক্সে?
জি জি জি, এক বক্সে থাকে দশটা থাকে, দশটা আপনার দুইশো টাকা হয়।
দশটা টাকা, তাহলে তো এটা দুশো টাকা দাম আসে, আর একটাই তো দুশো টাকা দিয়ে লাগাইতে হয়,
জি জি হ্যাঁ, একটাই দুশো টাকা দিয়ে আপনার খুচরা বাজারে লাগান আপনারা।
লাগানো যায়। আচ্ছা যাই হোক, যারা আসবে কষ্ট করে তাদের জন্য, সবার উদ্দেশ্যে আমাদের ভিডিওটা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভাইয়ের কাছ থেকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফোন দিবেন যে কোনো প্রোডাক্টের জন্য, তাই না?
হ্যাঁ, যে কোনো প্রোডাক্টের জন্য ফোন দেবেন, অবশ্যই আপনার ফোনই করা হবে।
আচ্ছা আচ্ছা, আমি একটু সহজভাবে লোকেশনটা বলে দিই। এটা dhaka গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে। আমরা যদি এদিকে দেখাই ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের এই যে বিল্ডিংটা, যেটা বিআরটিসির উল্টো পাশে, এদিকে হচ্ছে গরোয়া হোটেল। আমি একটু হাত দেখায় দেখে দিচ্ছি গরোয়া হোটেল। গরোয়া হোটেলের ঠিক উল্টো পাশে হচ্ছে ছয় নাম্বার গেট। ছয় নাম্বার গেট দিয়ে উপরে উঠবেন, উপরে উঠবেন, এই যে একটু দেখাই সহজ লোকেশন। ছয় নাম্বার গেট দিয়ে উপরে উঠবেন, এই যে ছয় নাম্বার গেটে তিনতলায় উঠবেন, তিনতলায় এই গেট দিয়ে উঠে একটু মানে পূর্ব পাশে তাকাইলেই হচ্ছে বাইরের এই প্রতিষ্ঠানটা। কারো কষ্ট করা লাগবে না, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো বিষয়ের জন্য ভাই আপনাকে হেল্প করবে। সে প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।